যে ঘরে একটি সূরা যত বেশি তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ব্যবস্থা করবেন। তাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না, একটা কাঁচা মরিচের জন্য হলেও কারো কাছে যেতে হবে না। এটা বাইহাকি শরীফের চব্বিশশো আটানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে, শুআবুল ঈমান লিল বাইহাকির ভিতরে রয়েছে চব্বিশশো আটানব্বই নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত আসলেন, যখন তার শাসনামল চলল, এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হয়ে পড়লেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গেলেন। আমরা অনেক সময় মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাই না। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ। যখনই কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন, আপনার সহপাঠী, আপনার প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আপনি তাকে দেখতে যান, তার জন্য কিছু হাদিয়া নিয়ে যান। সে হয়তো অসহায় অবস্থা আছে, চিকিৎসা করাতে পারছে না, আপনি তার কাছে যাবেন। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ।